ছোট বয়সেই দুজনে গভীর প্রেমে আচ্ছন্ন ছিল। একজন ম্যাকেনরোর, আর একজন মাজিদ বাস্করের। সেখান থেকেই মুম্বাইকারের জীবন বদলে দিল এক রবিবাসরীয় বিকেল এবং দেবানন্দ অভিনীত গাইড। আর একজনের হঠাৎ মনে হলো সেও দাদার মতন ক্রিকেটটা খেলতে পারে। অতঃপর একজনের ঠিকানা মুম্বাইয়ের শিবাজি পার্ক, আর একজন কলকাতা ময়দানের দুঃখীরাম কোচিং সেন্টার। হ্যাঁ, এতক্ষণে আপনারা ঠিকই ধরেছেন, এই দুজন হলেন সৌরভের ছোটবাবু আর সচিনের দাদি। কৈলাস ঘাটানির অনূর্ধ্ব পনেরো দলের হয়ে বিলেত সফর এবং ইন্দোরের ক্যাম্প থেকে পরিচয় দুজনের এবং বন্ধুত্বের শুরু। আর সেই বন্ধুত্ব এতটাই গভীর সেই সময় থেকে যে কৈশোরের ছোটখাটো খুনসুটি বা দুষ্টুমিও সেই বন্ধুত্বে নেতিবাচক রেখাপাত করতে পারেনি। তো বিধি বাম শুরুটা একদম মহাভারতের অর্জুন আর কর্ণের আদলে। দুজনেই ভারত মাতার সন্তান, প্রায় সমান প্রতিভাধর হওয়া প্রায় আর আর দুজনেই প্রতিভাধর হওয়া সত্ত্বেও একজনের আর দুজনেই প্রতিভাধর হওয়া সত্ত্বেও একজন শুরু থেকে পেয়েছেন লাল গোলাপ বেছানো পথ, আর তাতে ভর করে তত্তর করে এগিয়ে গেছেন, আর অপরজনের জন্য অপেক্ষা করছিল লবি সর্বস্ব ভারতীয় ক্রিকেটের কণ্টকময় অঞ্চল। মুম্বাই ক্রিকেটের আভিজাত্যময় পরিবেশ ও গরিমা দিয়ে সচিন তার প্রতিভাকে সঠিক জায়গায় পৌঁছে দিতে পেরেছিল। কিন্তু সৌরভের ক্ষেত্রে শুরু থেকেই প্রশ্ন উঠে এসেছিল, তোমার অর্থাৎ ক্রিকেটীয় বংশ পরিচয় কি, যোগ্যতা কি, কোন অধিকারে লড়তে অর্থাৎ খেলতে এসেছ? ঠিক যে প্রশ্ন প্রকৃত বীর হওয়ার সত্ত্বেও শুনতে হয়েছিল অধিরথ পুত্র কর্ণকে। আর তাই পারস্পরিক বন্ধুত্ব এবং শ্রদ্ধা বজায় রেখেই দুজনে একে অপরের বিরুদ্ধে লড়তে শুরু করেছিলেন। আর তাই পারস্পরিক বন্ধুত্ব এবং শ্রদ্ধা বজায় রেখেই দুজনে একে অপরের বিরুদ্ধে লড়তে শুরু করেছিলেন। ঘরোয়া রঞ্জি ট্রফি হোক বা দলীপ ট্রফি হোক কিংবা পিসেন ট্রফি ফাইনাল হোক। মহাভারতে শ্রীকৃষ্ণ পারেননি যুদ্ধের আগে কর্ণকে তার আসল পরিচয় দিয়েও পাণ্ডব শিবিরে ফেরাতে। আর তা যদি তিনি পারতেন, তার পরিণতি কি হতো তার উত্তর মহাকালের কাছেই আছে।
কিন্তু এই যুগে সেই অসাধ্য সাধন তেইশে এপ্রিল উনিশশো ছিয়ানব্বই সালের দিল্লির তাজ প্যালেস হোটেলে করে দেখিয়েছিলেন তৎকালীন নির্বাচক সম্বরণ ব্যানার্জি। ক্রিকেটীয় কুলশীলহীন বাংলার ঘরে জন্ম নেওয়া সৌরভকে পৌঁছে দিলেন সর্বোচ্চ পর্যায়ে। তৎকালীন ভারতীয় ক্রিকেটের শ্রেষ্ঠ দুই প্রতিভা একই দলের সদস্য হয়েছিলেন। আর তার পরবর্তী বারো তেরো বছর ক্রিকেট দুনিয়া দেখল কর্ণ আর অর্জুন একসঙ্গে যুদ্ধ করলে সেটার কি রূপ নেয়। ছিয়ানব্বই লর্ডসে আভাস মিললেও কয়েকদিন বাদে ন্যাটিংহামের মেঘলা আকাশের নিচে ক্রিকেট বিশ্ব প্রথমবারের জন্য দেখল দুজনের পরাক্রম। এই পার্টনারশিপটাতেই তৈরি হয়ে গিয়েছিল ভারতীয় ক্রিকেটের পরবর্তী এক যুগের রোডম্যাপ। এরপর শুরু হলো প্রতিপত্তি বিস্তার। একজন ওয়ার্নের স্বপ্নে দেখা দেন তো আর একজন রাওয়ালপিন্ডি এক্সপ্রেসের চেইন টেনে থামিয়ে দেন। এ কি স্বপ্ন নাকি সত্যি? এই প্রশ্নটা বারবার উঠে এসেছে আমাদের কাছে যখনই দেখেছি এই দুজনকে একসঙ্গে ব্যাট করতে। মাঠের বাইরের রসায়নের সঙ্গে মাঠের ভেতরের প্রতিভার যে সংমিশ্রণ তৈরি হতো তা যেন এক অতুলনীয় অধ্যায় ছিল। এক টুকরো উইলও নয়, দুজনে স্বমহিমায় যখন ব্যাট করত মনে হতো যেন তুলি হাতে সবুজ গালিচাকে ক্যানভাস বানিয়ে লিওনার্দো এবং পিকাসো তাদের সৃষ্টির খেলায় মেতে উঠেছেন। কখনো মনে হতো সর্বোচ্চ পর্যায়ে শাস্ত্রীয় সঙ্গীতে সুর বেজে চলেছে, সেই সঙ্গীতে আবগাহন করছে ন্যাটিংহাম থেকে জোহানেসবার্গ, ইডেন থেকে মেলবোর্ন। দুজনের পার্টনারশিপের চূড়ান্ত নিদর্শন ক্রিকেট দুনিয়াকে সম্মোহিত করে রেখেছিল দীর্ঘ এক যুগেরও বেশি সময়। আজও সম্মোহিত হয়ে আছে সম্পূর্ণ একটা প্রজন্ম। এই চূড়ান্ত সাফল্য, এক নম্বর হওয়ার সুস্থ প্রতিযোগিতা কখনো তাদের ভেতরের বন্ধুত্বে বাধা হয়ে দাঁড়ায়নি। শচীন অধিনায়ক থাকার সময় সৌরভকে বাদ দিয়েছেন প্রথম এগারো থেকে, বা অধিনায়ক সৌরভ কখনো ব্যাটিং অর্ডারে সচিনকে পিছিয়ে দিয়েছেন। কিন্তু পেশাদারিত্বের সঙ্গে আন্তরিক সম্পর্কের এমন এক অদ্ভুত মেলবন্ধন তারা বজায় রেখেছিলেন যে চরম ছিদ্রান্বেষী সাংবাদিকও সেখান থেকে মুচমুচে গল্প তৈরি করতে পারেননি।
সাফল্যের শীর্ষে পৌঁছেও কিভাবে নিজেদের ভেতরের সম্পর্ককে বাঁচিয়ে রাখতে হয় সমস্ত ঈর্ষা এবং মানসিক প্রতিবন্ধকতার ঊর্ধ্বে উঠে, তার চিরন্তন প্রতীক হয়ে থাকবেন ভারতীয় ক্রিকেটের এই দুই জীবন্ত কিংবদন্তি, যারা কঠিন সময়ে বন্ধুর ডাকে সবসময় সবচেয়ে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য সৈনিক হিসাবে পাশে দাঁড়িয়েছেন। ভারতীয় ক্রিকেটকে ঘিরে এমন এক চক্রব্যূহ বানিয়েছেন যে তাদের সাম্রাজ্যকালের সময় ক্রিকেট বুকিদের লোলুপ কিন্তু আগ্রাসী দৃষ্টি সেই গুহ্য ভেদ করতে পারেননি। ভারতীয় ক্রিকেট থাকতে পেরেছে সম্পূর্ণ নিষ্কলঙ্কিত। সেই কারণে হাজার হাজার রান নয়, কয়েকশো উইকেট বা কয়েকটা ট্রফি নয়, ক্রিকেট প্রেমীরা চিরকাল এই দুই বন্ধুকে মনে রাখবে অর্থ, লোভ, ক্ষমতা, লালসার অতল সাগরে তলিয়ে যেতে বসা ভারতীয় ক্রিকেটকে পুনর্জন্ম দেওয়ার সবচেয়ে বিশ্বস্ত দুই কারিগর হিসাবে, যাদের যুগোৎপথ লড়াই একটা সম্পূর্ণ জাতিকে আবার ভাবতে শিখিয়েছিল যে ক্রিকেটটা সত্যিই ভদ্রলোকেদের খেলা। চলুন শেষ করার আগে এবার একটু জেনে নিই যে সচিনের সঙ্গে সৌরভের প্রথম সাক্ষাৎ কোথায়, কিভাবে হয়েছিল। আপনারা অনেকেই জানেন না, সৌরভ আর সচিনের এই বন্ধুত্বের শুরু হওয়ার আগেই সৌরভ গাঙ্গুলি কিন্তু সচিনকে প্রথম লুকিয়ে দেখেছিল। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সময়টা ছিল উনিশশো সাতাশি অষ্টআশির মরশুম। বিজয় হাজারে ট্রফির কোয়ার্টার ফাইনাল খেলতে তখন দল যাচ্ছিল কানপুরে এবং সেই সময় বিজয় হাজারে হতো অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্ট এবং সেটা আঞ্চলিক ভিত্তিতে খেলা হতো। সেই খেলায় কোয়ার্টার ফাইনালে পূর্বাঞ্চল মুখোমুখি হয়েছিল পশ্চিমাঞ্চলের বিরুদ্ধে। পশ্চিমাঞ্চল সেই সময় দারুণ টিম, সচিন তেন্ডুলকার, বিনোদ কাম্বলি, যতীন পরাঞ্জপের মতন প্রতিভাবান ক্রিকেটার ছিল। কিন্তু পূর্বাঞ্চল দল কানপুর যাওয়ার আগে থেকেই সচিনকে নিয়ে প্রচুর তারা গল্প শুনেছিল এবং সেই সময় সচিনকে নিয়ে কাগজে লেখালেখিও চলছিল। এমনকি এও লেখা হয়েছিল যে সুনীল গাভাস্কারের ছায়া দেখতে পাওয়া যাচ্ছে সচিন তেন্ডুলকারের মধ্যে। পূর্বাঞ্চল আর পশ্চিমাঞ্চল দল কানপুরে প্রায় একই সময় পৌঁছয়। সেই সময় ফাইভ স্টার হোটেলের চল ছিল না, তাদের থাকতে দেওয়া হয়েছিল দুটো টিমকেই স্টেডিয়ামের ডরমেটরিতে।
আর ঠিক সেই সময় একদিন সন্ধে হবে হবে করছে, সেই ডরমেটরির সামনে একটি চাতাল ছিল, সেখানেই প্রথম স্যান্ডো গেঞ্জি পরে একটি ছেলেকে একা নকিং করতে দেখা গিয়েছিল। তিনিই ছিলেন শচীন। আর শচীনকে সেই সময় সৌরভ এবং তার খুব প্রিয় বন্ধু আড়াল থেকে তাকে দেখেছিল। আসলে তাদের একটা কৌতূহল ছিল। শচীন যদিও সেই ম্যাচে সেঞ্চুরি করলেও ওই ম্যাচটা কিন্তু জিতেছিল পূর্বাঞ্চল। এরপরে আবার তারা শচীনকে একই রকম অবস্থায় দেখেন স্টার ক্রিকেট ক্লাবের হয়ে লন্ডনে খেলতে যাওয়ার সময়। সেই সময় সেখানে বেশ ঠান্ডা ছিল এবং সেইখানে ওয়েস্টমিনিস্টার স্কুলে তাদের রাখা হয়েছিল। আর সেই ওয়েস্টমিনিস্টার স্কুলেও ছিল একটা উঠানের মতন জায়গা, আর সেখানে সচিন তেন্ডুলকার সেই কানপুরের মতন একই রকমভাবে ওই ঠান্ডাতে স্যান্ডো গেঞ্জি পরে তিনি একাই নকিং করছিলেন। তার কোনো দিকেই কোনো ভ্রুক্ষেপ ছিল না। এক মনে সে শুধু একটাই জিনিস করে চলেছিল, নকিং, নকিং আর নকিং। ঠিক এইভাবেই সৌরভ প্রথম সচিনকে দেখেছিলেন। আর তার পরবর্তীকালে অনূর্ধ্ব পনেরো খেলার সময় তারা তাদের মধ্যে আলাপচারিতাও হয় এবং তারা সেই সময় একটি রুমও শেয়ার করতেন। তারপরের গল্পটা তো পুরো ইতিহাস হয়ে গেছে। এছাড়াও সচিন এবং সৌরভকে নিয়ে প্রচুর গল্প কথা রয়েছে। আবার আমি কিছু অজানা গল্প আপনাদের সামনে কোন একটি পর্বে তুলে ধরব। আজ এ পর্যন্ত। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত গল্প কিন্তু সত্যি চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।